Hello my dear student, কেমন আছো তোমরা? দেখো, আমরা আজকে অংশীদারি কারবারের 6 নম্বর অঙ্কটা করব। আমাদের অঙ্ক মোটামুটি 1 থেকে 5 অবধি হয়ে গেছে। অংশীদারি কারবার ক্লাস 10-এর অংশীদারি কারবার। দেখো 203 নম্বর পেজের 6 নম্বর অঙ্কটা। দেখো অংশীদারি কারবার নিয়ম আমরা কমপ্লিট করেছি। অংশীদারি কারবারের দু প্রকার নিয়ম আছে, একটা সরল আরেকটা হচ্ছে মিশ্র। দেখো আমরা যে পার্টগুলি করছি এগুলি সরল। যখন অংশীদারির মধ্যে সময়টা ইনভলভ হয়ে যাবে, সাপোজ দুই বন্ধু, একজন ব্যবসা শুরু করেছিল, আরেকজন 3 মাস পরে এসে ইনভেস্ট করেছিল, দুইজনে শেয়ারে ব্যবসা করছিল, সেক্ষেত্রে হয়ে যাবে মিশ্র অংশীদারি কারবার, কারণ ওখানে সময়টা ইনভলভ হয়ে গেছে। আর এই ক্ষেত্রে কোনো সময় ইনভলভ নেই। আমরা এখনও যত অঙ্কগুলো করছি, ইভেন আজকে আমরা যত অবধি করব এই অবধি কোনো সময় ইনভলভ নেই। তো এইগুলোকে আমরা কি বলবো? নর্মাল যে অংশীদারি অঙ্ক সেগুলো বোঝা গেছে সরল অংশীদারি কারবার। দেখো 203 নম্বর পেজের 6 নম্বর অঙ্কটা কি বলেছে? তিন বন্ধু একটা ইনভেস্টমেন্ট দিয়ে একটা ব্যবসা শুরু করেছিল। ওই তিন বন্ধু ওরা একটা ইনভেস্টমেন্ট করেছিল, তার পাশাপাশি ওরা ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়েছিল। দেখা গেলো কি যে ওভারঅল একটা বছরে ওদের কিছু অ্যামাউন্ট লাভ হয়েছে। এবার ওরা যে ব্যাংক থেকে টাকা নিয়েছিল তার জন্য একটা সুদ ওদের দিতে হবে। তাহলে বছরের শেষে যে লাভটা হয়েছে সেখান থেকে ব্যাংকের সুদটা বাদ দিয়ে দিলে নিট যে লাভটা আমরা পেয়ে যাব, সেই লাভটা আমরা ওদের অনুপাত, ওদের মূলধনের যে অনুপাত, সেই অনুপাত আকারে ভাগ করে নেব। একদম সোজা অঙ্ক। দেখো অঙ্কটা কি বলেছে? তিন বন্ধু যথাক্রমে, এখানে নাম বলে দেয়নি, তিন বন্ধু বলেছে। সেক্ষেত্রে আমরা প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু এবং তৃতীয় বন্ধু ধরে নিব। বোঝা গেছে? দেখো অঙ্কটা খুব ইজি আছে, যে কোনো অঙ্ক, এই দেখো অঙ্ক অনেক বড়, দেখে মনে হবে অনেক বড়, বইতে তুমি দেখবে দেখে মনে হবে অনেক বড় অঙ্ক, বাট না, ভয় পেলে চলবে না, অনেক ছোট অঙ্ক, অনেক ইজি অঙ্ক। বোঝা গেছে? একটু কনসেপ্টটা বোঝো ভালো করে। দেখো তিন বন্ধু, আমরা ধরে নেব প্রথম বন্ধু, দ্বিতীয় বন্ধু এবং তৃতীয় বন্ধু। দেখো তিন বন্ধু যথাক্রমে 8000, 10,000 এবং 12,000 টাকা সংগ্রহ করে, দেখো তিনজন এত এত টাকা করে দিয়েছিল এবং ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে, এবং দেখো ওরা তো দিয়েছে, সঙ্গে ব্যাংক থেকে কিছু টাকা ধার নিয়ে একটা ব্যবসা শুরু করলেন। বছর শেষে তারা দেখলেন 13,400 টাকা লাভ হয়েছে। দেখো তিনজন একটা টাকা অ্যামাউন্ট ওরা দিয়েছিল, ওকে, ওর পাশাপাশি ওরা ব্যাংক থেকেও কিছু টাকা লোন নিয়েছিল এবং এই টাকা দিয়ে ওরা ব্যবসা করার পর বছর শেষে দেখলো ওদের ব্যবসায় নিট যে লাভটা হয়েছে কত? 13,400 টাকা। এবার দেখো সাপোজ ওরা ব্যাংক থেকে 1000 টাকা লোন নিয়েছিল, সাপোজ ধরলাম 1000 টাকা লোন নিয়েছিল, তাহলে এই টাকাটা লোন নেওয়ার কারণে একটা কি সুদ দিতে হবে, একটা কি সুদ দিতে হবে। তাহলে দেখো ওদের লাভ হয়েছিল 13,400 টাকা। সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি 5000 টাকা শোধ করে দেওয়ার পর, তাহলে দেখো ওদের লাভ হয়েছিল 13,400 টাকা, তাহলে এক বছরে ব্যাংকের কিস্তি কত দিতে হবে? 5000 টাকা। তাহলে কত টাকা পড়ে থাকবে নেট? নেট কত পড়ে থাকবে তোমার হচ্ছে 8400 টাকা। তাহলে দেখো অ্যাকচুয়ালি ব্যাংকের সুদ দেওয়ার পর, ব্যাংকের টাকা শোধ করে দেওয়ার পর ওদের কাছে মোট লাভ কত টাকা? 8400 টাকা। এই 8400 টাকাকে আমরা এই তিন বন্ধুর মূলধনের অনুপাত আকারে ভাগ করে নেব। অঙ্কটা এটাই। দেখো এখানে কারামতে কি, এখানে কারামতে একটাই যে দেখো সেই লাভ থেকে ব্যাংকের বছরের কিস্তি এত টাকা শোধ করে দেওয়ার পর কিছুই না, তিন বন্ধু তিনজনে যা যা পেরেছিল টাকা দিয়েছিল এবং তার পাশাপাশি কিছু টাকা ব্যাংক থেকে নিয়েছিল। তাহলে ব্যাংক থেকে টাকা লোন নেওয়ার জন্য কি ওদের লোন শোধ করতে হবে? ওকে, লোন শোধ করতে হবে। তাহলে দেখো লোন শোধ করতে হবে, তার জন্য দেখো কত টাকা ওদের ইন্টারেস্ট বা সুদ দিতে হবে? 5000 টাকা। তাহলে মোট 13,400 টাকা থেকে ব্যাংকে যে টাকাটা দিতে হবে ওই টাকাটা বাদ দিলে তাহলে কি মোট ওদের লাভটা পেয়ে যাবো। ওই লাভটা কি আমরা ওদের মূলধনের অনুপাতে ভাগ করে দেবো। তাহলে দেখো আমাদের প্রথম কাজ কি, আমাদের প্রথম কাজ হচ্ছে ওদের যে মূলধন দেওয়া থাকবে ওই মূলধন থেকে আমরা কি অনুপাত বের করে নিব। তাহলে দেখো প্রথম বন্ধুর টাকা, প্রথম বন্ধুর মূলধন মানে প্রথম বন্ধু কত টাকা দিয়েছিল, কত টাকা? 8000 টাকা। বলো দ্বিতীয় বন্ধুর মূলধন কত, কত টাকা? 10,000 টাকা। তৃতীয় বন্ধুর মূলধন কত টাকা? 12,000 টাকা। এবার দেখো তিনজনে এত টাকা করে দিয়েছিল, এর পাশাপাশি ওরা কিছু টাকা লোন নিয়েছিল। এবার দেখো তাহলে এই তিনজনের কি মূলধনের অনুপাত কি হবে? অতএব তিন জনের মূল ধনের অনুপাত কি হবে? প্রথম জনের কত? 8000 অনুপাত, দ্বিতীয় জন কত? 10,000 অনুপাত, তৃতীয় জন 12,000। মনে মনে তিনটা করে শূন্য বাদ দিয়ে দাও, কি কি পড়ে থাকবে? 8:10:12, প্রত্যেকটা জোড় সংখ্যা দুই দিয়ে ভাগ করে দাও, কত পড়ে থাকবে? 4:5:6। এবার দেখো তাহলে এবার দেখো মোট লাভ কত হয়েছিল? মোট লাভ হয়েছিল 13,400 টাকা। এই 13,400 টাকা থেকে আমি কত বাদ দেবো? কিস্তির টাকা বাদ দেবো। কেন? কারণ এই টাকা ওরা দিয়েছিল, এই টাকা ওরা দিয়েছিল, ওরা এর পাশাপাশি কি করেছিল? ব্যাংক থেকে লোন নিয়েছিল। ব্যাংক থেকে লোন নেওয়ার কারণে ওদেরকে এক বছরে 5000 টাকা দিতে হবে। তাহলে বলো মোট লাভ থেকে আমি 5000 টাকা বাদ দেবো, তারপরে কি পাবো?
টোটাল মোট লাভ। বোঝা গেছে? দেখো মোট তো লাভ হয়, দেখো ওরা এত টাকা দেওয়ার পরেও ওরা যে ব্যাংক থেকে টাকা নিয়েছিল, তাহলে ব্যাংকের টাকা প্লাস ওদের টাকা দিয়ে ব্যবসা করেছিল, ব্যবসার শেষে ওদের মোট লাভ হয়েছিল 13,400 টাকা। এবার দেখো ব্যাংক থেকে লোন নেওয়ার কারণে ওদেরকে একটা সুদ দিতে হবে, সেই সুদ হিসাবে কত টাকা দিতে হবে? 5000 টাকা। তাহলে মোট লাভ থেকে 5000 টাকা বাদ দিলে তাহলে বাকি লভ্যাংশ পেয়ে যাব। বোঝা গেছে? তাহলে আমরা কি লিখবো? আমরা লিখবো মোট টাকা সমান সমান 4 যোগ 5 যোগ 6 সমান সমান কত অংশ? 10 15 অংশ। আমরা মূলধন থেকে ধরে নিলাম মোট টাকা 15 অংশ। এবার দেখো ব্যাংকের কিস্তি শোধ করে দেওয়ার পর বাকি লভ্যাংশ সমান সমান, দেখো মোট কত টাকা লাভ হয়েছিল? 13,400 টাকা। এখান থেকে কত টাকা বাদ দেবো? ব্যাংকের কিস্তি বা সুদ 5000 টাকা, কত টাকা পড়ে থাকবে? 8400 টাকা। তাহলে দেখো এই 8400 টাকা কি ওদের লভ্যাংশ। এবার বলো এই 8400 টাকার কে কতটুকু পাবে? দেখো আমি এই 8400 টাকাকে 15টা অংশে ভাগ করে দেবো। ওই 15 অংশের মধ্যে 4 অংশ পাবে প্রথম বন্ধু, 5 অংশ দ্বিতীয় বন্ধু, 6 অংশ তৃতীয় বন্ধু। তারা দেখো 8400 টাকার মধ্যে প্রথম বন্ধু পাবে সমান সমান মোট টাকা কত? 8400 টাকা। এর মোট কত অংশ ভাগ করেছি আমরা? 15। 15-র মধ্যে প্রথম বন্ধু কত পাবে? কত পাবে? 4, 4 অংশ। তাহলে দেখো এক মিনিট, কোথাও একটু ভুল হলো বোধ হয়। 13,400 থেকে আমি যদি 5000 বাদ দিই কত করে থাকে? 8 5 13, হ্যাঁ ঠিকই তো আছে। ভাগ করো, একে 5 দিয়ে ভাগ করো কত হবে? 3। একে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 5 1 1 4, মানে হচ্ছে 2 9 0 8 4 0 0। একে 5 দিয়ে ভাগ করো তো 5 1 5 1 4 5 দুগুণ 10, কত করে থাকে? 4 0 5 9 45, হ্যাঁ ঠিক আছে। এবার দেখো তাহলে উপরে কত পেলাম আমরা? 1290 ইন্টু 4/3। এবার 1290-কে 3 দিয়ে ভাগ করলে কত হবে? 4 4 আর হচ্ছে এদিকে কি 3, এদিকে 0।
হ্যাঁ ঠিক আছে। তাহলে দেখো গুণগুলো কথা হবে 3 দিয়ে, 3 0 3 3 9 3 4 12। তাহলে দেখো প্রথম বন্ধু কত টাকা পাবে? 1290 টাকা। তারপরে 8400 টাকার মধ্যে দ্বিতীয় বন্ধু পাবে, দ্বিতীয় বন্ধু পাবে কত? 8400 ইন্টু মোট কত অংশ? 15 অংশ। 15 অংশের মধ্যে দ্বিতীয় বন্ধু কত পাবে? 5, 5 অংশ। 5 করে দিলাম। 15 দিয়ে 84কে ভাগ করলে কত পাবো? 430। গুণ করলে কত হবে? 0 3 5 15 5 তোমার 1 3 4 5 20 21। তাহলে বলো দ্বিতীয় বন্ধু কত টাকা পাবে? 2150 টাকা। তারপর বলো 8400 টাকার মধ্যে তৃতীয় বন্ধু পাবে কত টাকা পাবে? 8400 গুণিত মোট কত অংশ? 15, তার মধ্যে তৃতীয় বন্ধু হবে 6 অংশ। ভাগ করলে কত হবে? 3430 গুণ করলে 0 3 4 18 8 আর তোমার 1 4 6 24 25। তাহলে দেখো প্রথম বন্ধু লভ্যাংশের পাচ্ছে 1290 টাকা, দ্বিতীয় বন্ধু 2150 টাকা, তৃতীয় বন্ধু 2580 টাকা। তাহলে দেখো অঙ্কটা আমাদের মোটামুটি এটাই যে তিন বন্ধু একটা অ্যামাউন্ট ওরা দিয়েছিল, এর পাশাপাশি ওরা ব্যাংক থেকে একটা লোন নিয়েছিল। এবার দেখো বছরের শেষে ওদের লাভ হয়েছিল 13,400 টাকা, কিন্তু ব্যাংক থেকে লোন নেওয়ার কারণে ওদেরকে সুদ দিতে হবে, সুদ হিসাবে ওদেরকে 5000 টাকা দিতে হবে। তাহলে মোট লাভ থেকে 5000 টাকা বাদ দিলে আমরা বাকি লাভাংশ পেয়ে গেছি 8400 টাকা। এবার এই 8400 টাকাকে আমি 15টা অংশে ভাগ করব। ওই 15টা অংশের মধ্যে থেকে 4 অংশ পাবে প্রথম বন্ধু, 5 অংশ দ্বিতীয়, 6 অংশ কি তৃতীয় বন্ধু। তারপরে করে দিয়েছি 8400 টাকার মধ্যে প্রথম বন্ধু পাবে 8400 এর কত? 4/15, মানে 15 অংশের মধ্যে 4 অংশ পাবে। আমরা কাটাকাটি করে কত পেয়েছি? 1290 টাকা। দ্বিতীয় বন্ধু 2150, তৃতীয় বন্ধু 2580। অঙ্কটা খুব ইজি ছিল। যদি কোথাও কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আর ক্লাসটা কেমন লাগলো অবশ্যই নিজেদের কমেন্ট করে জানাবে। জয় হিন্দ। এই অবধি আজকে।